পার্বত্য চট্টগ্রামের বহুল আলোচিত উপজাতীয় বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র সংগঠন শান্তি বাহিনী। পাহাড়ের অস্থিরতার কেন্দ্রবিন্দুতে থাকা এই সন্ত্রাসী সংগঠনটি প্রথম দিকে পাহাড়ি জনগণের অধিকার আদায়ের নামে যাত্রা শুরু করলেও পরবর্তীতে তারা চাঁদাবাজি, হত্যা ও সহিংসতার মাধ্যমে পাহাড়ে এক ভীতিকর অধ্যায় সৃষ্টি করে। আজকের ভিডিওতে আমরা জানব কি এই শান্তি বাহিনী, কেন সৃষ্টি হয়েছিল এই শান্তি বাহিনী, তাদের মদতদাতা কারা ইত্যাদি বিষয়গুলো। শান্তিবাহিনী পার্বত্য চট্টগ্রামের আঞ্চলিক রাজনৈতিক সংগঠন জেএসএস এর একটি সশস্ত্র অঙ্গ শাখা। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর মানবেন্দ্র লার্মার নেতৃত্বে উনিশশো তিয়াত্তর সালের সাত জানুয়ারি শান্তি বাহিনী গঠিত হয়। পরবর্তীতে তারা পার্বত্য এলাকায় হত্যা, নিরাপত্তা বাহিনীর উপর আক্রমণ, সরকারি সম্পদের ক্ষতিসাধন, অপহরণ ও বলপূর্বক চাঁদা আদায় সহ বিভিন্ন ধ্বংসাত্মক কার্যকলাপ শুরু করে। শান্তি বাহিনীর অন্যতম প্রধান অস্ত্র ছিল চাঁদাবাজি। তারা পাহাড়ি এবং বাঙালি উভয় সম্প্রদায়ের কাছ থেকে নিয়মিত চাঁদা আদায় করত। তাদের মূল টার্গেট ছিল ব্যবসায়ী, কৃষক, এমনকি সাধারণ গ্রামবাসী। চাঁদা দিতে অস্বীকৃতি জানালে নির্যাতন, অপহরণ এবং হত্যার মতো ভয়ঙ্কর ঘটনা ঘটাত। শান্তি বাহিনীর সবচেয়ে নৃশংসতম দিক ছিল তাদের দ্বারা পরিচালিত গণহত্যা। নিরীহ মানুষকে হত্যা এবং ভয়ভীতি প্রদর্শন ছিল তাদের রুটিন কাজ। উনিশশো ছিয়ানব্বই সালের মহালছড়ি হত্যাকাণ্ড এই সংগঠনের নিষ্ঠুরতার একটি উজ্জ্বল উদাহরণ। এছাড়াও শান্তি বাহিনী কর্তৃক বিয়াল্লিশটিরও অধিক গণহত্যা সংঘটিত হয়। উনিশশো সাতানব্বই সালে বাংলাদেশ সরকার এবং পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষরিত হওয়ায় শান্তিবাহিনীর সকল সদস্যরা অস্ত্র সমর্পণ করলেও কিছু অস্ত্র জমা দেয়নি। এখন সেই সকল অস্ত্র ব্যবহার করে জেএসএস সদস্যরা পুনরায় পাহাড়ে চাঁদাবাজি, খুন, গুম ও হত্যা জারি রেখেছে। শান্তি বাহিনীর তাণ্ডব শুধু পাহাড়ি মানুষের নয়, পুরো দেশের জন্যই ছিল এক অস্থিরতার নাম। শান্তি বাহিনীর অধ্যায় আমাদের মনে করিয়ে দেয় যে সহিংসতা এবং সন্ত্রাস কোনো সমস্যার স্থায়ী সমাধান নয়।